আসসালামু আলাইকুম, স্বপ্ন বিলাস ফার্নিচার সবাইকে একদম চমৎকার কর্নার সোফা। কর্নার সোফা মানে হচ্ছে স্বপ্ন বিলাস ফার্নিচারের কালেকশন। এখানে মোটামুটি আট দশটা রকমের কর্নার সোফা পাবেন এবং রেডি স্টকে বিশ থেকে পঁচিশ সেট পাবেন। আমাদের এখানে বিভিন্ন বাজেট থাকে, তার মধ্যে স্পেশাল অফারে এটা চলে আসছে। এটা সম্পূর্ণ বডিতে ভেলভেট কাপড় দেওয়া হয়েছে, নাটাই দেওয়া আছে এবং হাতলে দুইটা স্টেপে কাঠের ডিজাইন করা হয়েছে সেগুন কাঠ দিয়ে। এটাকে আমরা কিন্তু নতুন আপডেট এবং পায়ের নিচেও নকশা দেওয়া হয়েছে, নকশা দিয়ে এবং সাথে একটি ড্রয়ার, ম্যাগাজিন ড্রয়ারও পাচ্ছেন। এই চমৎকার কর্নার সোফাটি পাঁচ সিটের সাথে পাঁচটা বালিশ পাবেন, বালিশগুলো ফাইবারে দেওয়া। প্রাইসও অনেক কম, মাত্র আঠাইশ হাজার টাকায় রেডি স্টক এখনই নিতে পারবেন। সেগুন কাঠের বিশ বছর গ্যারান্টি, ফোম সম্পূর্ণ সলিড ফোম, দশ বছর ওয়ারেন্টি। ভেতরের ফ্রেম কেরোসিন কাঠের, চাইলে গর্জনে বানিয়ে নিতে পারবেন, তবে রেডিটা কেরোসিন কাঠে থাকবে, গ্যারান্টিও আছে দশ বছরের। তো সাধারণত দশ থেকে পনেরো বছর ব্যবহার করার মতো একটি সোফা এখনই নেবেন মাত্র আঠাশ হাজার টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে এক হাজার টাকা, ঢাকার বাইরে পঁয়ত্রিশশো টাকা। যেভাবেই চাইবেন সেভাবেই ডেলিভারি হবে। আপনি যেখানে আছেন সেখান থেকে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিও কলে দেখে কালারটা পরিবর্তন করতে চাইলে সে কালার পরিবর্তন করেও নিতে পারবেন। যেহেতু এই কালারটা রেডি আছে, এটা নিয়ে নেবেন। পিছনে ব্যাগের সম্পূর্ণ বডিতে আমরা একই দামের কাপড় ইউজ করছি, ফোমটাও সম্পূর্ণ সলিড ফোম আছে, নিশ্চিন্তে ব্যবহার করবেন। কাঠের নকশা দেওয়া আছে, তিনটে স্টেপে তো করা, এখানে টাকিং সেলাই স্টোনও দেওয়া আছে। কর্নারও দুইটা বালিশ পাবেন ফ্রি। এই চমৎকার সোফাটিতে যা যা দেখছেন এগুলো সম্পূর্ণ একসাথে পাবেন। তো আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি, গুগল ম্যাপ সার্চ করে চলে আসতে পারেন। বাড্ডা হোসেন মার্কেট নেমে সোজা ফ্যামিলি বাজার চলে আসেন, ভিজিট করে আপনার মনের মতো সোফাটি নিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।